বরগুনার আমতলীতে নকল ধানের বীজ বপন করে বিপাকে পড়েছেন অর্ধশত আমন চাষি। চারা রোপনের মাত্র পনেরো দিনেই ধান আসায় ফলন ঠিকঠাক হবে কিনা তা নিয়ে শঙ্কায় আছেন তারা। অভিযোগ, স্থানীয় ডিলাররা তাদের সাথে প্রতারণা করেছেন। এ বিষয়ে একে অপরকে দায়ী করছেন ডিলাররা, আর ব্যবস্থা নেয়ার আশ্বাস প্রশাসনের।
মাত্র পনেরো দিনেই ধান চলে এসেছে লালগুটি স্বর্ণাজাতে, যে ফলন তিন মাস আগে আসার কথা না। জমিটির চাষি বরগুনার আমতলী উপজেলার গোছখালী গ্রামের বেল্লাল গাজী জানান, হাজার হাজার টাকা খরচ করে বীজ কিনে বপন করে এখন ঘরে ধান তুলতে পারবেন কিনা তা নিয়ে আছেন শঙ্কায়।
এই যে ধানটা আমাকেও বলছে, আমাকে সানমেয়ার ডিলার ইউনুস ডিলার থেকে আনছে আমতলি, আইন আমাকে বলছে যে এই ধানটায় তোমাকে সাড়ে তিন শতাংশ জায়গায় চার হেডি করে ধান পড়বে। এখন আইন আমাকে দিয়েছে, দেওয়ার পর এখন এই আমাকে ধান হয়েছে পাঁচ কেজি করিয়া।
নকল আর মেয়াদোত্তীর্ণ ধানের বীজ কিনে বিপাকে পড়েছেন এই এলাকার অন্তত অর্ধশত কৃষক।
এখন এই ধান বাইরে গেছে, ধান বাইরে খাইবে, ধান কোনো গুছিত কোনো হয় নাই, এবং যেটা থোড়ায় সেটাও আপনার যেইলে ধান হইবে না।
আমাদের খোরাক আসে এই ক্ষেত থেকে। আমরা আগামী প্রায় সাত আট মাস এই ধানের বাদ দিয়ে আমার সংসার চলে। এখন আমরা কোথায় যাব এই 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 বীজ নিয়ে?
এসব বীজ কৃষকদের কাছে বিক্রি করেছেন স্থানীয় সার ও বীজ বিক্রয়কারী প্রতিষ্ঠান জেলানি স্টোরের চান মিয়া। যদিও তিনি দায় এড়িয়ে দোষ চাপান পাইকারি বীজ বিক্রেতা ইউনুস মিয়ার উপর। পাল্টা অভিযোগ করেন ইউনুস মিয়াও।
ক্ষতিগ্রস্তের সমস্ত মূলই পাওয়া গেছে আমতলির ডিলার ইউজ করি। আগে এখন পর্যন্ত কোনো ডিলারকে এভাবে অবৈধ পাওয়া যায়নি। এরা নিজেরা প্যাকেট তৈরি করে, এরাই সেলাই করে, এরাই নিজেরা মাতবার। এরা কাছে গেলে সাধারণ চাষি কথা করতে পারে না।
আমার কাছ থেকে কিছু বীজ নিছে, নেয় নাই এমন কোনো কথা না, কিন্তু ম্যাক্সিমাম মনে হয় অন্য দিক থেকে কিনছে। উনি কত বীজ বেচে তাও জানি না, ওনার দোকানও চিনি না। ওনাকে আমি একদিন দেখছি।
অভিযুক্তদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেয়ার আশ্বাস কৃষি কর্মকর্তা ও উপজেলা প্রশাসনের।
লালগুটি স্বর্ণা জাতটাকে তারা কৃষকদের কাছে বিক্রি করছে এবং সেটা যে আসলে আগাম জাত বা এই ধরনের কোনো মেসেজ হয়তো কৃষকের কাছে যায় না দেখি জাতটা রোপণ করানো দেরি হয়, আমাদের এই সমস্যাটা হয়েছে। তো এই বিষয়ে আমরা যে ডিলারের বিরুদ্ধে আসলে যে প্রয়োজনীয় যে আইনগত যে ব্যবস্থা আছে সে ব্যবস্থাটা আমরা নেব।
কৃষি অফিসারের মাধ্যমে আমাদের যে উপজেলা সার ও বীজ মনিটরিং যে কমিটি, ওইটার মিটিং করে আমরা তার বিরুদ্ধে অ্যাকশন নিতেছি, তার লাইসেন্স বাতিল হবে। হ্যাঁ।
আমতলীতে অন্তত একশো একর জমিতে এসব ধান বীজ বপন করেছিলেন কৃষকরা। Desk report, channel twenty four.